পুলিশ প্রশাসনের তরফ থেকে দশটার মধ্যে দোল খেলা এটা বলা হয়েছে, তার সেটা কমপ্লিট হবে। সেটা নিয়ে সুকান্ত মজুমদার বলছেন যে দোল নিয়ে মুসলিম তোষণের রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস।
এইসব অবান্তর, এর মধ্যেও এই ধর্ম ভেদাভেদ এগুলো বিজেপি পারে। কোথাও কোথাও সুবিধা অসুবিধার বিষয় থাকে, সে জায়গাটা পুলিশ প্রশাসন দেখছে। রাজনৈতিক নেতাদের কাজ যাতে সব সুষ্ঠুভাবে হয় সেটা দেখা। তার বদলে বিজেপির কাজ হচ্ছে ধর্মের নাম করে বিভেদকামী প্ররোচনামূলক বক্তব্য দেয়া। সারা বাংলায় অত্যন্ত সুষ্ঠুভাবে একদিকে যেমন পবিত্র রমজান মাস উপবাস চলছে, আবার অন্যদিকে নিশ্চিতভাবে দোল, হোলি, বসন্ত উৎসব ঠিকঠাক যেভাবেই পালন হওয়ার সেভাবে হবে। কোনো কোনো এলাকায় যদি পুলিশ প্রশাসনকে কোনো না কোনো কারণে কিছু সকলের সুবিধা হয় এরকম ব্যবস্থা নিতে হয়, তো সেটা তো সহযোগিতা করা সকলেরই ভালো। তার বদলে বিজেপি বসে আছে শকুনের রাজনীতি করতে, তারা ধর্ম ঢুকিয়ে দিয়ে সেখানে একটা বিভেদের রাজনীতি। অথচ যারা পবিত্র রমজান মাসে উপবাস করেন তারা তাদের মতো তাদের কাজ পালন করবেন, আবার যারা হৈ হৈ করে দোল খেলবেন, যারা বসন্ত উৎসব পালন করবেন, তারা তাদের মতো বসন্ত উৎসব পালন করবেন।
প্রেস কনফারেন্সে আছে। বলছি যে প্রথমত হচ্ছে কিছুক্ষণ আগে বীরভূম পুলিশের তরফ থেকেই এই নোটিশটার একটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে, সেখানে তারা বলছেন যে তারা কোনো সময়সীমা বেঁধে দেননি। দ্বিতীয়ত হচ্ছে সোনাঝুরির যে জায়গাটা, সেখানে রীতি মেনে বা ওখানকার কালচারও দোলের দিন প্রত্যেক বছরই দেখতে পাওয়া যায় মানুষজন জমায়েত করেন, কোনোবারই কোনো ধরনের অসুবিধা হয়নি। কোথাও কি মনে হয় পুলিশের অতিরিক্ত নিজেদের চিন্তা ভাবনার কারণে এই প্রসঙ্গগুলো বিরোধীরা টানার সুযোগ পায়, কারণ পুলিশকেই নোটিশ প্রত্যাহার করতে হচ্ছে?
দেখুন, এটা সম্পূর্ণ সম্পূর্ণ একটা স্থানীয় বিষয়, একটা এলাকার বিষয়, একেবারেই একটা স্থানীয় বিষয়। এটা কেন হয়েছে, কি হয়েছে, এটা নিয়ে রাজনৈতিক বিতর্কেরই কোনো অবকাশ নেই। বাংলায় পবিত্র রমজান মাসের উপবাস যেমন পালন হচ্ছে, ইফতার যেমন হবে, তেমনি দোল, হোলি, বসন্ত উৎসব সেটাও যথাযথভাবে পালিত হবে এবং হিন্দু মুসলমান সবাই অন্তর থেকে তারা তাদের কাজ করবেন। এবার তার মধ্যে কোথায় কোন এলাকায় কে কি নোটিশ দিচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, সেগুলো সব এলাকার মানুষ নিজেদের ভালোটা বোঝেন, সেইভাবেই বুঝে নিয়ে চালাতে পারবেন।
আজকে তাপসী মণ্ডলকে নয়া দায়িত্ব দিল হচ্ছে রাজ্য সরকার, আবার শুভেন্দু অধিকারী সেই হলদিয়াতে গিয়েই বলছেন যে তাপসীকে হারাবেন, ভূমিপুত্র দিয়ে হারাবেন।
দেখুন, এটা তো সম্পূর্ণ এখন একটা হতাশার কথাবার্তা বিজেপির। যেহেতু হলদিয়ার বিধায়ক তিনি সজ্ঞানে সচেতনভাবে বিজেপির নীতির বিরোধিতা করে, বিজেপি নেতাদের আচরণের বিরোধিতা করে, মানসিকতার বিরোধিতা করে চলে এসছেন তৃণমূল কংগ্রেসে উন্নয়নের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মাননীয় মুখ্যমন্ত্রী, সেই কারণে দিশাহারা হয়ে এখন এই কথাগুলো বলাটা তো নিজেদের হতাশা কাটাতে ওখানে ছুটে যেতে হবে, ওখানে বড় বড় কথা বলতে হবে, ওখানে এই করতে হবে, ওই করতে হবে। বাস্তব হচ্ছে বিজেপির হলদিয়ার বিধায়ক, সেই মাননীয় বিধায়ক এবং ওনাদের সাংগঠনিক জেলা সভানেত্রী যিনি ছিলেন, তিনি বলেছেন এই বিজেপিটা বাংলার পক্ষে ক্ষতিকর, এই নেতাদের ভাবনা চিন্তা সমাজের পক্ষে ক্ষতিকর, তিনি উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এই ধাক্কাটা কাটাতে পারছে না বলেই এই ছুটে গিয়ে এই ধরনের সমস্ত প্রলাপ বকতে হচ্ছে। হলদিয়ায় তৃণমূল বিধানসভায় এবার নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস যিনি প্রার্থী হবেন তিনি জিততে চলেছেন।
স্টেট ইনফরমেশন কমিশনার নিয়োগ বৈঠক, সেখানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছিল বিরোধী দলের তাকে নিয়ম মেনে, কিন্তু উনি বলেছেন যে ওটা প্রত্যাখ্যান করছেন, যে যাবেন না, মুখ্যমন্ত্রী যতদিন এই চেয়ারে আছেন উনি যাবেন না।
তো ভালো তো, ওনার ব্যাপার, উনি কোথায় যাবেন উনি কোথায় যাবেন না ওনার ব্যাপার। উনি বিধানসভাটাও প্রত্যাখ্যান করে দিন যে মুখ্যমন্ত্রী তো এখন বিধানসভার নেত্রী, বিধানসভার মুখ, বিধানসভা বাংলার বিধানসভার মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো একটা কমিটি মিটিংয়ে না গিয়ে রাগ দেখাবেন কেন? তো বলে দেবেন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় আছেন, আমি বিধানসভার পদ ইয়ে সদস্য পদ ছেড়ে দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, আমি কাল থেকে বাংলার বাইরে চলে গেলাম। মানে তো এইগুলো সব জায়গায় করবে, একটা কমিটির উপর রাগ দেখিয়ে কি হবে?
কালকে আলী ইমরান রাম তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছিলেন। আজকে কংগ্রেসের গোপালপুর টাউন কংগ্রেসের প্রেসিডেন্ট সমীর রায় তিনিও করলেন। এই নিয়ে বিজেপির বক্তব্য যে যখন হুমায়ুন এর আগে হিন্দুদের কেটে ফেলার কথা বললো তখন কেন এফআইআর দায়ের করলো না?
আমাদের পরিষ্কার বক্তব্য, তৃণমূলের কোনো বিধায়ক যদি কোনো খারাপ কথা, বিতর্কিত কথা বলে থাকেন, তাহলে সঙ্গে সঙ্গে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দল ব্যবস্থা নিচ্ছে, সতর্ক করছে, সেন্সার করছে। বিজেপি কি করেছে সেটা বলুক। যখন তৃণমূলের কোনো বিধায়ক খারাপ কথা বলেছেন, বিতর্কিত কথা বলেছেন, সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী, দলনেত্রী এবং নেতারা হস্তক্ষেপ করে প্রকাশ্যে বলা হয়েছে উনি ঠিক কথা বলেননি, ওনাকে ফোন করে বলা হয়েছে এই জিনিস বলা যায় না।
আর এখানে যখন বলা হচ্ছে, বিরোধী দলনেতা বলছে যে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো, তো তখন মিনিমাম নিন্দাটুকু তো বিজেপির মধ্যে থেকে আসছে না। ওরা আইনের কথা কি বলছে? দলের মধ্যে থেকে মিনিমাম নিন্দাটুকু আসছে না, গোটা দল মিলে এই প্ররোচনাকে সাপোর্ট করছে। বেসিক তফাৎ আছে। তৃণমূলের বিধায়করাও সমাজেই থাকেন, কেউ মাথা গরম করে কেউ খারাপ বা বিতর্কিত মন্তব্য করে ফেললে তৃণমূল তাকে সঙ্গে সঙ্গে থামাচ্ছে, ভৎসনা করছে, নিয়ন্ত্রণ করছে। আর বিজেপির কেউ বললে সবাই মিলে সেটাকে সমর্থন করছে। এটা হচ্ছে তফাৎ। বিজেপির একজন নেতা দেখান যিনি বলবেন বা বলেছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যে কথাটি বলেছেন ওটা বলা যায় না,
বলছি যে আজকে হুমায়ুন কবির একটা খুব একটা মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে আগে আমি মুসলমান, পরে আমি তৃণমূল কংগ্রেসের বিধায়ক, আগে জাতি তারপরে দল।
আমি বলতে পারবো না। এগুলো ধরে ধরে আপনারা যদি এইভাবে এ করতে চান, এটা মানে এটা
না, কোথাও একটা পোলারাইজেশনের কথা যখন হচ্ছে,
বোকা বোকা কথা বলছেন আপনারা, এটা সম্পূর্ণ বোকা বোকা কথা। এক যে কোনো ব্যক্তি তার নিজস্ব সত্তা আছে, ব্যক্তির ভাবনা চিন্তা আছে, এটা গণতান্ত্রিক রাজ্য। দল, সে যখন বলবে আমি সব দলের মধ্যে আমি তৃণমূল, আবার কেউ না কেউ না ধর্মপ্রাণ ব্যক্তি যদি তিনি মনে করেন এবার ধর্ম আগে না দল আগে, এটা কোনো বিতর্ক হতে পারে না। অন্য দলের থেকে আমার দল আগে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কোনো ব্যক্তি তার নিজের ধর্মকে ভালোবাসতে পারেন, শ্রদ্ধা করতে পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু ধর্ম আগে না দল আগে, তো কোনদিন তো আপনারা এই বিচার করতে আরম্ভ করবেন যে আমি বাবাকে বেশি ভালোবাসি না মাকে বেশি ভালোবাসি, আপনারা তো সেই বিচার করতে আরম্ভ করবেন।
বলছি আরেকটা বিষয় হচ্ছে যে বিজেপির বক্তব্য হচ্ছে যে তৃণমূল তারা ইমাম ভাতা চালু করেছে, তারা রেড রোডে নামাজের উপস্থিত হয় মুখ্যমন্ত্রী, এবং এইভাবে রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ তৃণমূল ঘটিয়েছে, তাদের সঙ্গ এখন সিপিএম আর কংগ্রেস দিচ্ছে। হ্যাঁ, হিন্দুদের বিদ্রুপ করেই উল্লসিত হয়।
তো এইসব প্রলাপ। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে গণ আন্দোলন থেকে উঠে এসছেন। বিজেপির মতো বিকেলবেলা বিবৃতি দিয়ে আর ফেসবুকে ডায়লগবাজি করে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজনৈতিক উত্থান হয়নি। ফলে সব ধর্মের মানুষ সমানভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সম্মান পান। এত কাজ, হিন্দুদের এত উৎসব, এত পুজো, দুর্গাপুজোর কমিটিকে ইয়ে অনুদান, সরকারি অনুদান, তখন তো এই বিজেপি বারণ করেছিল, এই বিজেপি প্রতিবাদ করেছিল। পরে কেন তখন মনে ছিল না প্রতিবাদ করার সময়?
ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এমন বাংলা তৈরি করেছেন, সেখানে এই রেড রোডেই ঈদের নামাজ হয়, সেখানে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থেকে সম্প্রীতির সংহতির বার্তা দেন, সেই রেড রোডেই আবার দুর্গাপুজোর কার্নিভাল হয়, যেখানে বাংলার দুর্গাপূজাকে বিশ্বের দরবারে তুলে ধরা হয়। এইটা পশ্চিমবঙ্গ। ফলে বিজেপির কুৎসায় কিছু এসে যায় না।
আজকে রাজ্যের দুই জায়গাতে পুলিশের নতুন আবার আক্রান্ত হয়েছে। একটা হচ্ছে বাঁকুড়াতে পুলিশ ছাউনিতে আক্রমণ করেছে বালি মাফিয়ারা মধ্যরাতে, অন্যদিকে মুর্শিদাবাদে মাটি পাচার আটকাতে গিয়ে হাসুয়া দিয়ে কপানো হলো সিভিক ভলেন্টিয়ারকে। এই পুলিশের উপর আক্রমণ এই দুটো জায়গায়।
দেখুন, এটা একেবারে কোনো স্থানীয় বিচ্ছিন্ন ঘটনা, পুলিশ প্রশাসনের কর্তারা দেখছেন। কোনো অবস্থাতেই পুলিশের উপর আক্রমণ ঠিক নয়। যে বা যারা করেছেন নিশ্চিতভাবেই ঠিক কাজ করেননি, বাকিটা পুলিশ প্রশাসন দেখছে। তবে আমি আবার বলবো, যারা এই পুলিশের উপর আক্রমণ নিয়ে কোথায় কে পুলিশকে ধাক্কা মেরেছে বা কোপ মেরেছে, খারাপ ঘটনা, পুলিশ দেখছে, কিন্তু কোনো তুলনা করবেন না। কারণ সিপিএম এর সময় পুলিশ ক্রিমিনাল ধরতে গেলে ডিসি পোর্ট বিনোদ মেহতাকে কুপিয়ে খুন করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, খুন করা হয়েছিল তার ব্যক্তিগত দেহরক্ষী সহ। ওসি তিলজলাকে প্রকাশ্য দিবালোকে খুন করা হয়েছিল। এগুলো মাথায় রেখে যেন সবাই তুলনা করবেন।
আজকে পানিহাটি পুরসভায় যে চেয়ারম্যান যে পদত্যাগ বিতর্ক, অবশেষে পদত্যাগ করলেন তিনি।
দলের সিদ্ধান্ত করেছেন, এই নিয়ে কোনো মন্তব্য নেই।
দাদা, ফের বঙ্গ সফরে আসছেন অমিত শাহ। আগামী বাইশ তারিখে আসবেন এবং তেইশ তারিখে তিনি কোর কমিটির সদস্যদের নিয়ে বৈঠক করবেন।
করেছেন পদত্যাগ করে।
তো করবেন, ভোট এলে অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারই করবেন, তো স্বাভাবিক ব্যাপার। যতবার আসবেন তত তৃণমূলের সুবিধা, তত বিজেপির ভোট কমবে, আসন কমবে, এ তো প্রমাণিত সত্য। দু হাজার একুশ থেকে চলছে তো, দু হাজার একুশ, দু হাজার তেইশের পঞ্চায়েত, দু হাজার চব্বিশের লোকসভা, বিজেপি তো কমছে, কমছে তো। তার কারণ হচ্ছে অমিত শাহরা যত বেশি মুখ দেখাবেন তত বাংলার মানুষের মনে পড়ে যাবে এরা বাংলাকে বঞ্চিত করছে, বাংলার অধিকার, বাংলার টাকা এরা দেয় না, এরা বাংলাকে, বাংলার ক্ষতি চায়, বাংলার সংস্কৃতির ক্ষতি চায়, বঙ্গ সংস্কৃতির ক্ষতি চায়। বাংলাকে এরা শুধুমাত্র একটা অন্যভাবে ব্যবহার করতে চায়। তো সুতরাং অমিত শাহ আসবে না, আর ওনার দল কোর কমিটি সবার আলাদা আলাদা আছে। অমিত শাহ কার কোর কমিটির সময় বসবে? দিলীপ ঘোষের আলাদা কোর কমিটি, শুভেন্দু অধিকারীর আলাদা কোর কমিটি, সুকান্ত মজুমদারের আলাদা কোর কমিটি। তো সুতরাং ওই একটা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ জনগণ দ্বারা প্রত্যাখ্যাত বিজেপি নেতাদের সঙ্গে অমিত শাহ বা যিনি আসুন, আসবেন, যাবেন, বসবেন, হারবেন, এ বারবার হতে থাকবে।
বলছি শনিবার কি তাহলে মেগা বৈঠকের আয়োজন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়?
দেখুন, শনিবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি বৈঠকে থাকবেন এবং সেখানে ভোটার তালিকা স্ক্রুটিনি এবং যেভাবে ভুয়া ভোটার, যে বিপদটা সম্পর্কে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করে দিয়েছেন গোটা দেশবাসীকে, বাংলাকে তো বটেই, যে চক্রান্তটা মহারাষ্ট্র দিল্লিতে বিজেপি করেছিল পার পেয়ে গেছিল, বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় সেই চক্রান্ত ফাঁস করে দিয়েছেন। তো ফলে একটি সাংগঠনিক বিষয় বৈঠক, এ বিষয়ে বাড়তি আর কোনো মন্তব্য করব না।
দাদা, সাংগঠনিক বিষয়ে কি তাহলে আবারও সক্রিয় রূপে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? কারণ প্রাথমিকভাবে
উৎসব অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এসব সক্রিয় নিষ্ক্রিয় এ তো সব আপনাদের কথাবার্তা, এইসব কথা আসছে কোথার থেকে? আমাদের দলের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর মধ্যে আপনারা যদি গল্প তৈরি করেন সেগুলো নিয়ে আলোচনার দায়িত্ব আপনাদের, আমাদের কোনো আলাদা আলোচনার ব্যাপার নেই।
আর ওই যেটা সোনাঝুরিহাটে দোল খেলার নিষেধাজ্ঞা জারি করেছিল, এটা প্রত্যাহার করে নিল রাজ্য সরকার।
আমি বলছি তো যে কোনো স্থানীয় জায়গায় কোনো স্থানীয় জায়গায় কোথায় কোন পুলিশ প্রশাসন কি করবে সেগুলো সম্পূর্ণ তাদের বিষয়। এবার বাংলা একটা সম্প্রীতির জায়গা, বাংলা একটা সবাই মিলে থাকার জায়গা, সব ধর্ম একসঙ্গে থাকার। এখানে পবিত্র রমজান মাসের উপবাসও চলবে, ইফতারও চলবে, প্রার্থনাও চলবে, আবার পাঁজি মেনে দোল, হোলি, বসন্ত উৎসব, রং খেলা থেকে বসন্তের গান সব চলবে। এটাই হচ্ছে বড় কথা। এবার এবার স্থানীয়ভাবে কোথায় কি কে নোটিশ দিল, কে কি প্রত্যাহার করলো, এগুলো বড় কথা নয়। পশ্চিমবঙ্গের এই স্পিরিটটাই বড় কথা। বাকিটা পুলিশ প্রশাসন স্থানীয়ভাবে এলাকায় দেখবে। আর বিজেপি চায় একটা প্ররোচনামূলক কিছু করতে, তারা কিছু কুৎসা করে, কিন্তু দিনের শেষে পশ্চিমবঙ্গ শান্তি সম্প্রীতিতে চলবে।
কুণাল দা, শুভেন্দু অধিকারী বলছে যে হিম্মত থাকলে সময় জানিয়ে মুর্শিদাবাদে ঢুকুন, শুভেন্দু অধিকারীকে ঘিরে রেখে দেওয়ার হুঁশিয়ারি
লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে,
কে বলেছে?
হুমায়ুন কবির।
বলেছেন তো শুভেন্দু অধিকারী বলেছে চ্যাংদোলা করে তুলে দেবে, তাতে আর একজন বিধায়ক একটা কথা বলেছেন, সব ব্যাপারে মানে এই বিতর্কে কেন কথা বলবো?
বলছি যে লাস্ট
কিন্তু যে প্ররোচনাটা শুভেন্দু অধিকারী দিয়েছেন, বিরোধী দলনেতার চেয়ারে বসে এই কথা, বিরোধী দলনেতার চেয়ারে না বসেও কোনো রাজনীতিবিদের মুখে এই কথা হতে পারে না। আর যদি কেউ মাথা গরম করেও বলেন, তাহলেও তার দল থেকে সঙ্গে সঙ্গে সেটার নিন্দা হওয়া উচিত। যেটা তৃণমূল করে, তাদের কোনো নেতা কোনো বিতর্কিত মন্তব্যে জড়িয়ে পড়লে তৃণমূল নিন্দা করে, সেন্সার করে, সতর্ক করে। বিজেপিতে তার কোনো লক্ষণ নেই।
নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা বলছেন যে দোলের জন্য তিন দিন নিরামিষ খেতে।
তার উত্তর আমাদের ওখানকার নেতৃত্ব দিয়ে দিয়েছে।
বলছি যে গতকাল মুখ্যমন্ত্রীও তার বিবৃতিতে উল্লেখ করেছেন যে ফিরহাদ হাকিম, মদন মিত্র, হুমায়ুন এদের মন্তব্য নিয়ে দল তাদেরকে সতর্ক করেছে। কোথাও মানে বিশেষ করে যারা কাউন্সিলররা কয়েকজন রয়েছেন তাদের আচরণ বা বক্তব্য কোথাও কি গিয়ে অস্বস্তি বাড়াচ্ছে বা দলের যে আচরণ সেগুলো কি সংযত হওয়া উচিত?
দেখুন, অবশ্যই তো তৃণমূল পরিবার একটা বড় পরিবার, বিরাট পরিবার। এখন তো আর শুধু বাংলায় সীমাবদ্ধ নেই, তৃণমূলের পরিবারটা আরো অনেক বড়, জাতীয় রাজনীতিতে প্রভাব ফেলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ আন্দোলন এবং আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে এই পরিবারটা বড় হয়েছে। ফলে তৃণমূল পরিবারে যিনি যেখানেই আছেন তাকে এমনভাবে সবারই আমাদের চলা উচিত যাতে তাতে কোথাও কোনো কথায় দলের কোনো অস্বস্তিকর পরিবেশ তৈরি না হয়, কোনো অহেতুক বিতর্কে জড়িয়ে পড়াটা ঠিক নয়, বিরোধীদের প্ররোচনায় অহেতুক পা দেওয়াটা ঠিক নয়। ফলে সেটা আমরা সবাই, তৃণমূলের সিনিয়র জুনিয়র সবাই মোটের উপর সতর্ক হয়ে এই দায়িত্ব মনে রেখে চলছে। এর মাঝখানেও যদি কেউ কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, মাননীয় মাননীয় নেত্রী এবং আমাদের দলের শীর্ষ নেতৃত্বের তরফ থেকে তাকে থামিয়ে দেয়া, সেন্সার করে দেয়া, সতর্ক করে দেয়া, এই প্রসেসটা তৃণমূলের মধ্যে জারি আছে। ওকে,
বলছি কুণালদা, দীর্ঘ বাহান্ন বছর পর এই প্রথম দু হাজার চব্বিশ সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন না বাংলার কোনো সাহিত্যিক।
বলতে পারবো না, পাওয়া তো উচিত ছিল,
আচ্ছা, আর একটা প্রশ্ন আছে,
বাংলায় তো অবশ্যই পাওয়া উচিত ছিল, কিন্তু কেন কি হয়েছে
আচ্ছা তাই নেক্সট প্রশ্ন করছি একটা। চেয়ার ছাড়লেও মচকাতে রাজি নন মলয় রায়।
এসব আমি বলবো না।
বলবেন না।